তাওবা কি তাওবা মানে ফিরে আসা আল্লাহর কাছে ভুল করেছি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসবো এটার নাম তাওবা টু রিটার্ন ব্যাক টু ইউ লর্ড আল্লাহর কাছে ফিরে আসবেন এই ফিরে আসাটাকে আল্লাহ খুব পছন্দ করে এখানেই শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য শয়তান ভুল করে করছি তো করছে ওইটার মধ্যেই সে অটো লবিচল আর চাইনি কিন্তু আমরা সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে করে রাতে মাফ চাই আজকে ভুল করে কালকে মাফ চাই বিষ্ণু বলেন তোমরা সবাই ভুলকারী কিন্তু এই এই ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ যে ভুল করে আমার প্রিয় ভাইয়েরা দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে বান্দা যখন কাঁদতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যায় বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় তখন চোখের পানির এত বড় পাওয়ার এজন্য আমরা ভুল করে যেন অটল না থাকি আল্লাহর কাছে যেন ক্ষমা চাই আমরা যেন ফিরে আসি তার দরবারে তার দরবার সব সময় খোলা এবং তিনি এই তওবার বা ফিরে আসার দৃশ্যটা দেখতে কত পছন্দ করেন শোনেন রাসুল ইসলাম বলেন তার শপথ যার হাতে আমার আত্মা লাউলাম তুজ নিবু তোমরা যদি ভুল না করতে আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন ওলা যা আবি আল্লাহ এমন এক জাতি তৈরি করতেন ইউজ ভুল নিবোল্লাহ আর আল্লাহ তাদের ক্ষমা করতেন সুমান আল্লাহ বললেন না তিনি পাপ মোচন করার জন্যই তো তিনি আমার রব তার দয়ার কোন শেষ নাই তার মায়ার কোন শেষ নাই